বিসমিল্লাহ রহমান রাহিম। আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী শহীদুর রহমান হাওলাদার। আমি এক সময় উনিশশো তিয়াত্তর সনে আওয়ামী লীগ করছি। আমি শেখ হাসিনা উনি উনিশশো আশি সনে এই দেশে আসে। দেশে আসার পরে আমার আমি ছিলাম আওয়ামী লীগের সভাপতি, কেন্দ্রীয় কমিটি। উনি আমার পদটা ছিনাই লই গেছে। ছিনাইয়া নেওয়ার পরে আমি সে বিদ্রোহ সভাপতি ছিলাম। বঙ্গবীর কাদের সিদ্দিকী উনি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা আসলে, উনিও আওয়ামী লীগের, ওনারা ওনাকে শেখ হাসিনা পাগল বললে দল থেকে বাহির করিয়ে দিচ্ছে। আমি মনে করি বঙ্গবীর কাদের সিদ্দিকী একটা পাগল, উনি একটা ফালতু লোক, উনি একটা বাজে লোক। ওনার ম্যান্ডেল মেজারিটি বলতে কিছু নাই, ওনার ম্যান্ডেল বলতে কিছু নাই, উনি একটা জ্ঞানহীন লোক। ওনারে শেখ হাসিনা যখন পাগল বললিয়া দল থেকে বাহির করিয়ে দিলে, উনি আবার এই শেখ হাসিনার পিছে পিছে করে শেখ হাসিনা আমার ভাই, শেখ হাসিনা আমার বোন। এত বড় নিজ নির্লজ্জা বেহা লোক বাংলাদেশে দ্বিতীয় আশ্রয়া সন্দেহ। রাজনীতি করলে এত নিম্ন পর্যায়ে পুষে যাইতে হইবে, এটা কোনো কথা না। উনি হইলে সবথেকে নিকৃষ্ট ব্যক্তি। উনি একজন বীর মুক্তিযোদ্ধা, উনি একজন মুক্তিযোদ্ধা হিসাবে ওনারা সম্মান করি। উনি দেশের জন্য যুদ্ধ করছে। যুদ্ধ করার পরে উনি বর্তমানে এত নিকৃষ্ট পর্যায়ে পুষে গেছে, ওনারে দেখলে মানুষ থুথু দেয়। উনি শেখ হাসিনা ওনাকে জোতা দিয়ে পিঠেই বাইর করিয়ে দিয়েছে। উনি কিভাবে এই যে আবার জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে? ওনার কি লাজ সরম লজ্জা সরম বলতে কিছু আছে? ওনার মতো নির্লজ্জা কি বাংলাদেশে আর দ্বিতীয় কোনো ব্যক্তি আছে? বঙ্গবীর কাদের সিদ্দিকী একটা নিকৃষ্ট মানুষ, নির্লজ্জা বেহায়া মানুষ। উনি একসময় আবার বিএনপি করছে, বিএ বিএনপি পার্টির লাগে যোগ দিছে। ওনাকে বিএনপি দেখলে যে এটা একটা নির্লজ্জা বেহায়া লোক, এটার ম্যান্ডেল বলতে কিছু নাই, এটার ইজ্জত সম্মান বলতে কিছু নাই, এটার বা এই ভালোবাসা ইতে এই কোনো কোয়ালিটি নাই। বিএনপি এই বিনা কোয়ালিটির লোকটারে বিএনপি জামাত ওনারে বাহির করিয়ে দিয়েছে। ওনারে ঐক্যজোটে রাহে নাই যে পাগল আগল পাগল লইয়া রাজনীতি করা সম্ভব না। আবার শেখ হাসিনার দ্বারে গেছে, সেখানে গিয়ে শেখ হাসিনা বলছে তুই একটা পাগল, তোর মতো পাগল আমার দলে খাটবে না। একটা ম্যান্ডেলহীন লোক, একটা জ্ঞানহীন লোক, একটা পাগল। এই পাগলটার কথা, এই পাগলটা বারবার এক সময় এক কথা বলে, বারবার উনি ইয়া সাদেক হোসেন খোকার লাগে চ্যালেঞ্জ করে যে সাদেক হোসেন খোকা মৃত্যুর পরে লক্ষ লক্ষ লোক জানাজা হয়েছে, ওনারও লক্ষ লক্ষ লোক জানাজা হইবে। ওনার জানাজায় লক্ষ লক্ষ তো দূরের কথা, ওনার জানাজা পড়তে একচল্লিশ জন লোক দরকার। একচল্লিশ জন লোক যদি ভালো কয়, ভালো কইলে হে হেরে আল্লাহ ভালো কয়, একচল্লিশ জন লোক হইবে সন্দেহ। ওনারে ওনার এলাকার লোকে ওনারে বাতিল করিয়ে দিয়েছে। ওনারে নির্বাচন একবারও আওয়ামী লীগ থেকে বাইরানোর পরে ওনারে একবারও নির্বাচিত এলাকার লোকে করে নাই, নির্বাচিত করে নাই। ওনার এলাকায় লোকে বুঝে গেছে এটা একটা পাগল, একটা ফালতু, একটা বাজে লোক, বঙ্গবীর কাদের সিদ্দিকের মতো আগল পাগল এদেশের রাজনীতিতে খাটে না, ও এর মতো পাগল ছাগলের কথা কেউ শুনেও না। বঙ্গবীর কাদের সিদ্দিকী এই বাংলাদেশে কোথাও পাঁচজন লোক, ওনার ব্যক্তিগত সামর্থ্য নাই। উনি এক সময় এক কথা কয়, এক সময় এক কাজ করে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ। আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী শহীদুর রহমান হাওলাদার জিন্দাবাদ।